মা দুর্গা, এইবার এসো না। তুমি প্রতি বছর আশ্বিনের বাতাসে আসো বলে আমরা অপেক্ষা করি। ঢাকের বাদ্যে হৃদয় কাঁপে, আলোকসজ্জায় নগর আলো করে তুলি। কিন্তু মা, এবার এসো না।
কেন সাধু? আমার সন্তানরা তো পথ চেয়ে বসে থাকে, তাদের আহ্বান আমি উপেক্ষা করব?
তোমার সেই সন্তানরাই আজ বিপন্ন মা। তোমার কন্যারা, তারা আর নিরাপদ নয় এই মৃতলোকের শহরে। যে মেয়েটা সকালে স্কুলে গিয়েছিল, সে সন্ধ্যায় আর ফিরেনি। যে মেয়েটা কাজে বেরিয়েছিল, তার নিথর দেহ পাওয়া গেল ড্রেনে। যারা তোমার রূপ, তারা আজ ধর্ষিতা, নিগৃহীতা, অপমানিত।
তুমি বলছ আমি এলে তাদের রক্ষা করতে পারব না?
না মা, আজ এই সভ্যতা এমন হয়েছে যেখানে তোমার সিংহও কাঁপে। ন্যায় নেই, বিচার নেই, কেবল ক্ষমতা আর লালসার দাপট। তোর কন্যারা রাস্তায় হাঁটলেও ভয় পায়, ঘরেও নিরাপদ নয়।
তবে কি আমি চিরদিনের মতো ছেড়ে দেব তাদের?
না মা, তুমি চিরকাল তাদের আশ্রয়। কিন্তু এই উৎসবের নামে যে আনন্দের ভান করি আমরা, তা এখন ভণ্ডামিতে পরিণত হয়েছে। প্যান্ডেলে প্রদীপ জ্বালাই আর গলির কোণে মেয়েদের শরীরের মোমবাতি নিভিয়ে গিয়ে।
তুমি কাঁদছ সাধু?
আমি কাঁদছি কারণ আমি দেখেছি মা, যাকে তুই কন্যা বলে আশীর্বাদ করিস, তাকে সমাজ কেবল ভোগের বস্তু বানিয়েছে। মা, এবার এসো না। তোমার চোখে চোখ রেখে এই লজ্জা আমি নিতে পারি না।
যদি না আসি, তবে কে দেবে শক্তি? যদি মুখ ফিরিয়ে নিই, তবে কে ধরবে তাদের হাত?
তবে এসো মা, কিন্তু অস্ত্র হাতে নিয়ে এসো। এবার ভক্তির নয়, বিচার আর প্রতিশোধের উৎসব হোক। তোর কন্যাদের চোখে যেন আবার সাহস জ্বলে ওঠে।